খড়দহে উদ্বোধন হলো ইয়ং ইউনিটের পঞ্চম বর্ষের শ্যামা পুজোর মণ্ডপ। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য জুড়ে বিভিন্ন শ্যামা পুজো কমিটির পক্ষ থেকে দর্শক সাধারণের জন্য উদ্বোধন করা হচ্ছে পুজো মণ্ডপ। শনিবার খড়দহ ইয়ং ইউনিট আয়োজিত শ্যামা পুজো মণ্ডপের উদ্বোধন করলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা সুদীপ ভট্টাচার্য, চিন্ময় কুমার দাস, স্বরাজ দাস, প্রাক্তন পৌরপিতা তাপস দাশগুপ্ত, খড়দহ শহর আইএনটিটিইউসি সহসভাপতি রাজু ঘোষ সহ অন্যান্যরা। পুজো মণ্ডপ উদ্বোধনের পর খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানান,
আসলে এরও একটা মানে আছে, মানে অন্ধকার থেকে আলোয় উত্তরণ, অর্থাৎ আমাদের জীবনের যে অন্ধকার দিকগুলো আছে, প্রত্যেক মানুষের জীবনে মানুষের অন্তরে দুটো সত্তা আছে, একটা দেবত্ব, একটা পশুত্ব। প্রত্যেকে, তোমার আছে, আমার আছে, সকলের আছে। একটাকে বলে দেবত্ব, একটাকে বলে পশুত্ব। এখন এইটা আমার পশুত্বটা হচ্ছে আমার অন্ধকার দিক, আর দেবত্ব হচ্ছে আমার আলোর দিক। তো এই অন্ধকার থেকে আলোয় যে উত্তরণ, সেটা দীপাবলি উৎসব, সেটাই দীপাবলি উৎসব। সেখানে আমরা কালী পুজো করি, মায়ের পুজো করি, সেটাই আমাদের উৎসব। আমি চাইব যে প্রত্যেক মানুষের জীবনে সেই উত্তরণটা ঘটুক, অর্থাৎ অন্ধকার থেকে আমরা আলোয় পৌঁছতে পারি। আর সেই আলো মানে জ্ঞানের আলো, সেই আলো মানে আমাদের জীবনকে আরও উদ্ভাসিত, যে আলো উদ্ভাসিত করবে সেই আলোয় পৌঁছতে চাই আমরা। আজকে তারই উৎসব, মায়ের কাছে সেই প্রার্থনাই জানালাম যে মা সকলের ঘরে তুমি আনন্দ দিও, সকলের ঘরে আনন্দ আমরা সবাই ভাগ করতে চাই। আমি আনন্দ করলাম আর দশটা লোক আনন্দ করতে পারলো না, ওইটা সঠিক আনন্দ নয়। যে আনন্দ সবাই মিলে ভাগ করে নিতে পারি সেটাই সঠিক আনন্দ।
স্যার, বাজি পোড়ানোর ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা রয়েছে, কি ধরনের বাজি পোড়াবে?
বাজি আমার মনে হয় যে, যেটা কালকে আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলাম দু তিনটে জায়গায়, তিনিও বলছিলেন যে বাজি পুড়বে, কারণ বাজি পোড়াতে বাজি একটা শিল্প বটে, লক্ষ লক্ষ মানুষ সেখান থেকে রোজগার করে, বন্ধ তো করে দেওয়া যাবে না। তবে গ্রিন আর কি বাজির জন্য সবুজ বাজির কথা বলা হচ্ছে, পরিবেশ বান্ধব, যাতে করে মানে আমাদের পরিবেশটাও তো একটা খুব বড় ব্যাপার, খুব বড় জীবনের বড় ব্যাপার।
পরিবেশ বান্ধব।
পরিবেশ যত দূষণ হবে তত পৃথিবীতে সভ্যতার ওপর আক্রমণ নেমে আসবে। এই যে আজকে প্রকৃতি পাল্টে যাচ্ছে, পরিবেশ পাল্টে যাচ্ছে, বৃষ্টি পাল্টে যাচ্ছে, গরম পাল্টে যাচ্ছে, এসব সেই যে পাল্টে যাচ্ছে, এইটা আর কি আমি মনে করি যে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া উচিত।
একুশ তারিখে বড়মা মন্দিরে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিতে যাচ্ছে, খড়দার বিধানসভার বিধায়ক আপনি কিভাবে তাকে স্বাগত জানান?
না, আমাদের এলাকার ছেলেরা সবাই মিলে, ও তো যাবে কল্যাণী হাইওয়ে দিয়ে, সবাই মিলে এই যে প্রসেন করছে, ওখানে বাবাই করছে, সজল করছে, বাতুলিয়া করছে, সবাইকেই বলেছি আমি। এরা দুজন তো করছিলই, আমি আরও সকলকে বলেছি করার জন্যে, যাতে অভিষেক আমাদের এলাকায় এলে যথাযোগ্য সম্মান পায়।
মানুষ মায়ের পায়ে অঞ্জলি দিয়ে মায়ের পুজোর মধ্যে দিয়ে একটা আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন খড়দা পৌরসভার এক পৌরপিতা স্বরাজ দাস, সুদীপ ভট্টাচার্য, খড়দা পৌরসভার পৌর আইএনটিটিইউসি সেলের সহসভাপতি রাজু ঘোষ, খড়দা পৌরসভার প্রাক্তন পৌরপিতা তাপস দাশগুপ্ত এবং রাজু সুদেব ভট্টাচার্য। আজকে আপনাদের সকলের উপস্থিতিতে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.